তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আমি পানির ভিতরে রাখার পরও আপনার হর্ন ভালো থাকবে। ক্লিপ দেওয়া আছে, আপনার এই হর্নের জন্য ডাবল ক্লিপ ব্যবহার করতে হয়, এক্সট্রা কোনো আপনার ওয়ারিং রিলে বা ওয়ারিং ক্লিপ আপনার কিনতে হবে না, এটা সাথেই দেওয়া আছে। দেখছেন পানির মধ্যেও কিন্তু ওই হর্ন বাজবে। তো এই হর্নটাতে আপনারা যে সুবিধাটা পাচ্ছেন এটা বাজারের কোনো হর্নে সুবিধা পাবেন না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দীর্ঘদিন যাবৎ বাইকারদের কথা চিন্তা করে আমরা একটা হর্ন নিয়ে আসছি বাজারে। তো এই হর্নটা এই ফেজার বাইকে উনিশ সালে লাগানো হয়েছে।
হুম হুম। আচ্ছা
উনিশ উনিশ সাল থেকে এখন চব্বিশ সাল চলে, প্রায় পাঁচ বছর যাবৎ টেস্ট করার পর আমরা বাজারে নিয়ে আসছি wornty horn. তো এটার আওয়াজটা আমরা দেখাবো। এটা লংজিভিটি হচ্ছে দশ বছর, এক বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা
তো এটার আওয়াজটা হচ্ছে হাই লো কম্বিনেশন করা, দুইটা হর্ন থাকবে, দুইটা হর্নের আওয়াজ হবে স্মুথ আর আপনার আওয়াজটা লাউডলি হবে, যাতে আপনার বাস ট্রাক সহজে কিন্তু আপনাকে সাইড দিতে বাধ্য হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আওয়াজটা আমরা প্রথমে একটু শুনবো, তারপর আমরা হর্নটা আপনাদেরকে আনবক্স করে দেখাবো। দেখেন আওয়াজটা শুনতে পাচ্ছেন, খুবই সুন্দর। আপনার বাইকে, নতুন বাইকে অনেক সময় একটা হর্ন দেয়া থাকে, যাতে করে আওয়াজটা আপনার কিন্তু কম পাওয়া যায়। তো আমরা দিচ্ছি দুইটা হর্ন হাইলো কম্বিনেশন করা, এটাতে আপনি আওয়াজ আওয়াজটা পাবেন লাউডলি এবং স্মুথ। তো আপনার হর্নের যে সমস্যাগুলো রয়েছে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক বাইক আছে যেগুলোতে আপনার আওয়াজ কম থাকে এবং একটা হর্ন থাকে, তাদের জন্য আমরা দিচ্ছি wornty horn. তো এই wornty হর্নটা কিন্তু এক বছরের গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা
তো আমরা এখানে দেখতে পাচ্ছেন দুইটা বয়ম, এই বয়মের মধ্যে কিন্তু পানি আছে দেখেন।
আচ্ছা আচ্ছা
তো আমরা এখানে আপনাদেরকে দুইটা হর্ন আনবক্স করে বাজায়া দেখাবো এবং ওয়াটারপ্রুফ চেক করে দেব।
আচ্ছা
তো আমার হাতে দেখতে পাচ্ছেন wornty horn, এটার ফিচারগুলো অত্যাধুনিক ফিচার। সস্তায় হর্ন লাগায় অনেকে বিভ্রান্তির শিকার হন, তবে এটাতে অনেক আধুনিক ফিচার যুক্ত এবং আপনার এক বছরের গ্যারান্টি, একবারে লেখা আছে গ্যারান্টি। এখানে ওয়ারেন্টি কার্ড, আপনার গ্যারান্টি কার্ডটা কিন্তু এই প্যাকেটের পিছনেই পাওয়া দেওয়া আছে। হ্যাঁ, এই গ্যারান্টি কার্ডটা প্যাকেটের পিছনেই দেওয়া আছে। আপনি এই প্যাকেটটা রেখে দিলে আপনি এক বছরের মধ্যে যদি হর্নটা কেটে যায় আপনি কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। এটা আপনি মিরপুর দশ নম্বরে যত দোকান আছে মানে সবার সব দোকানে প্রায় পাবেন। তো আপনারা এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। একটু ক্লোজ করে দেখান যে ওয়াটারপ্রুফ কিনা, আমরা একটু চেক করে দিই। দেখেন, দেখতে পাচ্ছেন দুইটা হর্ন আমি পানির ভিতরে কিন্তু ঢুকাই দিছি।
আচ্ছা আচ্ছা
এটা পানির মধ্যে বাজানোর কারণ হচ্ছে একটাই, যে আপনারা দেখেন যে পানির ভিতরেও যদি থাকে তাও কিন্তু হর্নটা বাজবে। এই দেখেন,
আচ্ছা আচ্ছা।
একটা হর্ন পানির ভিতরে আর একটা পানির বাহিরে। আমি দুইটা হর্ন এখানে রাখলাম। এটা কিছুক্ষণ থাকার পরে আপনাদেরকে আমরা বাজায় দেখাবো যে পানির ভিতরে অনেকক্ষণ থাকার পরে এটা আপনি যদি পানির ভিতরেও থাকে তাও নষ্ট হবে না, এটা গ্যারান্টি।
আচ্ছা, কতক্ষণ রাখা যাবে পানির ভেতরে? আচ্ছা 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 আচ্ছা
আর যদি নষ্ট হয়েও যায় তাহলে কিন্তু এখানে আপনারা এক বছরের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই হর্নের মধ্যে কোনো এক্সট্রা রিলে লাগবে না এবং আপনার বাইকের কোনো তার কাটাছিঁড়া লাগবে না।
আচ্ছা
ইজি ইনস্টল করতে পারবেন, যে কোনো মেকানিক আপনার এই হর্নটা আপনার বাইকে ইনস্টল করে দিতে পারবে। একবার ইনটেক করা থাকবে কিন্তু। তারপর আপনারা এটা খোলার পরে দেখবেন এখানেও কিন্তু প্যাকেটিং করা দুইটা হর্ন, হর্নের গায়ে অবশ্যই খোদাই করে লেখা আছে Wornty Horn, দেখে নেবেন। এখানে দুইটা ক্লিপ দেওয়া আছে, আপনার এই হর্নের জন্য ডাবল ক্লিপ ব্যবহার করতে হয়, এক্সট্রা কোনো আপনার ওয়ারিং এ রিলে বা ওয়ারিং ক্লিপ আপনার কিনতে হবে না, এটা সাথেই দেওয়া আছে। এখানে দেখেন দুইটা হর্ন আছে আমার হাতে, খুবই কোয়ালিটিফুল, দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল। এই হর্নের গায়ে লেখা আছে Wornty Horn, এই Wornty Horn খোদাই করে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, হ্যাঁ মেড ইন ইন্ডিয়া এটাও লেখা আছে। তো এই দুইটা হর্ন যদি আপনার বাইকে ইনস্টল করতে চান চলে আসতে হবে আমাদের অফিসিয়াল সেলস পয়েন্টে। অফিসিয়াল সেলস পয়েন্টের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার গুলচক্করের পাশেই মেডিনোভা হাসপাতাল, মেডিনোভা হাসপাতালের ঠিক পিছনের গলি, জিন্নাত ম্যানশন, রিফাত মোটরস। তো রিফাত মোটরসে এসে আপনারা এই হর্নটি কালেক্ট করতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দেন, আর আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা কালেক্ট করতে পারবেন। তো আপনার বাইকের হর্নের সমস্যা দূর করতে নিয়ে আসছি আমরা Wornty Horn, সবাই এটা ব্যবহার করুন। আচ্ছা আমরা আমরা আপনাদেরকে এটা একটু পানি থেকে উঠায় দেখাই। দেখেন আমরা কিন্তু এটা ভিডিওর মধ্যেই কিন্তু অনেকক্ষণ আমরা পানিতে পানিতে দিয়ে রাখছিলাম। তো পানিতে দিয়ে দেওয়ার পরও কিন্তু এখন বাইক হর্নটা আমরা শোনাচ্ছি আপনাদেরকে। দেখছেন এটার সাউন্ডটা কিন্তু খুবই সুন্দর। এইটা হচ্ছে আপনারা ইনস্টল করতে পারেন, আপনারা বাংলাদেশের যে কোনো কর্নার থেকে কালেক্ট করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। পাইকারি এবং খুচরা নিতে আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপটি রিফাত মোটরস, এখানে এসে আপনারা ইনস্টল করে নিতে পারবেন। তো এই হর্নটাতে আপনারা যে সুবিধাটা পাচ্ছেন এটা বাজারের কোনো হর্নে সুবিধা পাবেন না। ধন্যবাদ সবাইকে। যাদের হর্নের প্রবলেম বা হর্ন ভালো বাজে না তাদের জন্য Wornty Horn বেস্ট।
ভাই, এটার প্রাইসটা কত ভাই?
আচ্ছা প্রাইস প্রাইসটা তাহলে আমরা বলে দেই।
হুম হুম
এই Wornty Horn এক জোড়া থাকবে, হাইলো কম্বিনেশন করা এই সুন্দর এই হর্নগুলো, দুইটা হর্ন আপনারা পাবেন মাত্র তেরোশো টাকায়।
আচ্ছা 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 মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকায় আপনাদের বাইক ইনস্টল করতে পারবেন। এক্সট্রা কোনো খরচ লাগবে না আপনার, যেমন রিলে টিলে কিনা লাগবে না, গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা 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 সবগুলো কি এটার ভিতরেই আছে?
হ্যাঁ এই যে এখানে ক্লিপ দেওয়া থাকবে, এটার মধ্যে আপনার ক্লিপগুলো দেওয়া থাকবে, দুইটা ক্লিপ দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছুই লাগবে না।
আর কিছুই লাগবে না, এই দুইটা হর্নের সাথে এই ক্লিপ দেওয়া থাকবে, রিলেলেস, আপনার রিলে দিতেই হবে না, বাইকের কোনো ব্যাটারি ড্যামেজ করবে না, ওয়ারিং এর কোনো প্রবলেম হবে না এবং রিলে লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই হর্নটি আপনারা নিতে কি করবেন, স্ক্রিনশট দেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।
আপনারা কি পাইকারিও দিয়ে থাকেন নাকি ভাই?
আমরা পাইকারিও দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে বিস্তারিত আলাপ করে নেবেন।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।